পেঁচাচ্ছেন তো আপনারা, সদাই করতে আসিছি, আত্মীয়তা তো করতে আসেনি। ঠিকানা লাগবে কেন? নাকি ইচ্ছা আছে আত্মীয়তা করার? থাকলেই বলেন, বোরকাটা তুলি, একবার দেখেও নিলেন।
নাসের ওনার উঠতি বল।
আপনি ওঠেন।
উঠবো মানে?
ভাই, শান্তি চাষি উঠবে না।
ওনার কাছে সদাই ব্যস্ত না।
কেন?
বলতে আমাদের ইচ্ছা।
আমাদের ইচ্ছা।
দোকান খুলে বসে এরকম ইচ্ছা তো করতে পারেন না আপনারা।
রে খোদা রে, তুমি কি লাইছে রে? ও কালো তুই যারা শুরু করেছে। এই নাসের ভালো করে জিজ্ঞাসা তো তুমি কি না?
বলতে ভালো লাগছে না। আপনাকে যদি এত ইচ্ছা আমি কি এটা সেটা জানার, তাহলে আপনি কথা তুলি।
এই না, নিষেধ কর।
এই খবরদার।
করতেছেন কেন? তুলি না।
ভাই না বলিস আপনি শুনতে পাচ্ছেন না?
কি আমার সাথে চান?
ভাই, এই যে দেখি শেষ।